আচ্ছা, এখানে মাছ আসে কোত্থেকে?
মাছ তো এমনি আসছে, জানি না কোথা থেকে আসে। এক
এটা আকাশ থেকে আসে মনে হয়। তো দেখি দেখি একটা হাত উঁচা করে দেখো তো কি এটা। ও, মাগুর ধরে ফেলেছি। দেখি দেখি ধরতে পারো নাকি? সব বাহ, ঠান্ডা ঠান্ডা কাদার মধ্যে মাছ ধরার মজা কিন্তু অন্যরকম। যারা কাদা পানিতে মাছ ধরেন তাদের কিন্তু ভালো লাগে এই জিনিসটা। মাছ দেখেন কোথায় কোথায় লুকিয়ে লুকিয়ে থাকে।
কি এটা?
শিং মাছ,
হ্যাঁ,
শিং না মাগুর?
শিং মাছ, মাগুর মাছ।
ও মাগুর মাগুর মাগুর।
সাপ সাপ
এই মারো না, সাপ মারো।
চলো তো,
এই সাপটা মারার কোনো দরকার ছিল না।
খাওয়া যাবে, খাওয়া যাবে, এটা খাওয়া যাবে।
না না, এটা ওই যে মাছ খাই আলাই, এটার জন্য আরো মাছ পাই নাই এনে।
ছোট মাছ সব খাই লাগছে। মাছ ধরছিলাম, ছেড়ে দিলাম।
দেখছেন? থাক, মারো না মারো না, দেখ দেখ দেখ, মারো না মারো না মারো না, থাক থাক থাক, এটা ধরা সাপ, এটা ক্ষতি করে না,
হ্যাঁ, না এটা মাছ খায় হেলাই এই
মারো না সাপ,
থাক।
জন্য।
মাছ তো খাবে, ও তো প্রকৃতির ভারসাম্য রক্ষা করতেছে না।
এবার এবার আসলে পরে আর লাগবে না, যা পারেন ধরে আলান।
ধরলাম মাত্র কই মাছ, কিন্তু এই মুহূর্তে লুঙ্গি নিয়ে সমস্যায় আছি।
নাকি মাগুর?
মাগুর,
হ্যাঁ মাগুর।
সাব্বার একটু দেখি দেখি দেখি, ওরে বাপ রে বাপ।
আপনার সব দেখে এত ভয় পান কে?
আরেকটি মাগুর।
হ্যাঁ, আরেকটা মাগুর অবশেষে ধরেই ফেললাম। মাছগুলো আমার হাত।
মাছ কিছু কোন মাছ কিছু মাগুর মাছ ছাড়ে দেবেন।
তুমি এটা আর মাগুর ধরবো না, থাক, এত মাগুর ধরতে ভালো লাগতেছে না আমার এখন আর।
ধরেন নাহলে এটা নিশাত মামার জন্য রাইখে দেন। ওটা কি মামা মাগুর আরেকটা
হ্যাঁ কবির ভাই,
হুম,
একটা বড় চ্যাং ধরি তার থেকে, মাগুর ধরতে ধরতে টায়ার্ড লাগতেছে আমার।
কুটটা তো এখানে পাইছিলাম না গতবার।
ওখানে একটা এই যে এখানে পাইছিলাম।
এই দেখেন চ্যাং, চিংড়ি, টাকি মাছ।
দাদা আপনি ওইটা ওই এই ময়লাগুলো একটু এদিকে দেন হৃদয় ভাই, ভিতরের দিকে আর একটু ই করুন।
আরো মারবা?
না না আর না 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 আর না, যা আছে থাক।
ইচ্ছা করলে আরো মারতে পারবো, কিন্তু বেশি মারবো কারণ সব মেরা লাভ কি আমাদের।
ও ধন লাগবো।
ধরতে হইব। এই যে এই
হুম, হয়েছে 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 হয়েছে, ওই পানিটা ফেলাই দেন এখন। কি
আসলে
হ্যাঁ মেরে দেখাই, আপনার মতো একটা অপরাধ করছি, এটা যেন কাউকে বলেন না আবার।
মায়ের দেখাচ্ছেন।
শালা আমার কামড় দিচ্ছে।
হেরা থাকলে কিন্তু।
তুমি আখ মারিয়া আমারে বড়াইলাম, আমি এখন গিয়ে প্যান্ট একটা শর্ট প্যান্ট আছে।
ওই যে একটা কই দাদা, কইটা ধরেন।
কিন্তু আমরা এই মাছগুলোই ধরছি এবং এই মাছগুলো এখন খাবো সাদা ভাত দিয়ে, ডাল দিয়ে, লেবু আছে।
এই যে আরো আছে।
এই যেগুলা কিন্তু আমরা ধরছি।